বসনিয়ার জন্য অনেক বড় সুখবর, আবারও কিছু বসনিয়ার পারমিট হাতে পেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও বসনিয়ার জব ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে চলে আসলাম, সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন আপনি। আপনি যদি খুব সহজে বসনিয়াতে যেতে পারেন দুই থেকে তিন মাসের ভিতরে, তাহলে আপনার জন্য অনেক বড় প্লাস পয়েন্ট। কেননা আপনার অন্য কোনো দেশের জন্য ট্রাই করলে ছয় থেকে আট মাস ঘুরতে হবে, তারপরও আপনি ভিসা পাবেন কি না এর সন্দেহ। তাই অবশ্যই আপনি বসনিয়ার জন্য ট্রাই করতে পারেন, কেননা বসনিয়াতে যদি আপনি যেতে পারেন দুই থেকে তিন মাসের ভিতরে, আপনার ইন্ডিয়াতে যেতে হবে না, আপনি বাংলাদেশ থেকেই আপনি ভিসা পাবেন। তাই অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এজেন্সিতে আপনি যদি বসনিয়ার জন্য ফাইল জমা দেন, তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টির সাথে আপনি আপনার ফাইলটা জমা করবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিসা হবে, হান্ড্রেড পার্সেন্ট টাকা সিকিউরিটি পাবেন। তাই অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এজেন্সিতে বর্তমানে পাঁচ ধরনের কাজের সুযোগ আছে। এই পাঁচ ধরনের কাজের ভিতরে আপনি যে কাজটা পারবেন অবশ্যই সে কাজের জন্য আপনি আপনার ফাইলটা জমা করবেন। এক নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি দক্ষ ইনডোর ক্লিনার হয়ে থাকেন, বর্তমানে আপনি ইনডোর ক্লিনার হিসেবে বাংলাদেশের কোনো কোম্পানিতে আপনি চাকরি করতেছেন, অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি ইনডোর ক্লিনার হিসাবে চাকরি করেছেন, দুই থেকে চার বছর আপনার ইনডোর ক্লিনার হিসাবে চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন বসনিয়ার জন্য। কেননা বসনিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন, তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন পাঁচশো পঞ্চাশ ইউরো থেকে ছয়শো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি স্যালারি পাবেন। কোম্পানি আপনাকে অবশ্যই থাকা খাওয়া দুটোটাই দেবে। কোম্পানি আপনাকে তিন মাসের ভিতরে টিআরসি কার্ড করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে চান, অবশ্যই আপনি ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। দুই নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি আর্ক ওয়েল্ডিং করতে পারেন, বর্তমানে বাংলাদেশের কোনো কোম্পানিতে আপনি আর্ক ওয়েল্ডিং করতেছেন অথবা কোনো শিপইয়ার্ডে আপনি আর্ক ওয়েল্ডিং করতেছেন, আপনার কাছে যদি কোনো একাডেমিক সার্টিফিকেট থেকে থাকে, আপনি কোনো প্রতিষ্ঠান থেকে ছয় মাসের কোর্স করছেন অথবা তিন মাসের কোর্স করছেন, তাহলে আপনি সার্টিফিকেট শো করতে পারেন। অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি ওয়েল্ডিংয়ের কাজ করছেন, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন বসনিয়ার জন্য। কেননা বসনিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন, তাহলে সর্বনিম্ন আপনি স্যালারি পাবেন সাতশো পঞ্চাশ ইউরো থেকে আটশো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি স্যালারি পাবেন। কোম্পানি আপনাকে অবশ্যই থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি থেকে আপনি তিন মাসের ভিতরে টিআরসি কার্ড পাবেন। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। তিন নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে বাংলাদেশের কোনো কোম্পানিতে বর্তমানে চাকরি করতেছেন অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে চাকরি করেছেন, দুই থেকে চার বছর আপনার ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন বসনিয়ার জন্য। কেননা আপনি যদি বসনিয়ার জন্য আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন, তাহলে সর্বনিম্ন আপনি স্যালারি পাবেন পাঁচশো পঞ্চাশ ইউরো থেকে ছয়শো পঞ্চাশ ইউরো পর্যন্ত স্যালারি পাবেন। কোম্পানি আপনাকে অবশ্যই থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে তিন মাসের ভিতরে টিআরসি কার্ড করে দিবে। কোম্পানি থেকে অন্য কাজের সুযোগ আছে, আপনি অন্য কাজ যদি করতে পারেন অবশ্যই সে কাজে আপনি কোম্পানি থেকে অন্য কাজ করতে পারবেন। চার নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি দক্ষ কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, বর্তমানে আপনি দক্ষ কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসেবে বাংলাদেশের কোনো কোম্পানিতে চাকরি করতেছেন অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, বিদেশে আপনি দক্ষ কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসেবে চাকরি করেছেন, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন বসনিয়ার জন্য। কেননা বসনিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন স্যালারি পাবেন চারশো পঞ্চাশ ইউরোর থেকে ছয়শো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি স্যালারি পাবেন। কোম্পানি আপনাকে অবশ্যই থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে তিন মাসের ভিতরেই টিআরসি কার্ড করে দিবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। পাঁচ নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি ফাইভ স্টার হোটেলে কিচেন হেল্পার হিসাবে চাকরি করে থাকেন, বাংলাদেশের কোনো হোটেলে বর্তমানে আপনি কিচেন হেল্পার হিসাবে চাকরি করতেছেন অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, ফাইভ স্টার হোটেলে কিচেন হেল্পার হিসাবে আপনার চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন বসনিয়ার জন্য। কেননা বসনিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি স্যালারি পাবেন পাঁচশো পঞ্চাশ ইউরো থেকে আটশো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি স্যালারি পেতে পারেন। কোম্পানি আপনাকে অবশ্যই থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে অবশ্যই তিন মাসের ভিতরে টিআরসি কার্ড করে দিবে। কোম্পানি থেকে অন্য কাজের সুযোগ আছে, আপনি সে কাজে যদি আপনি পারেন অবশ্যই সে কাজে আপনি যেতে পারেন। তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা নিয়ে সঠিক সিদ্ধান্ত নেবেন আপনি কোন এজেন্সিতে ফাইল জমা করলে আপনি বসনিয়ার ভিসা করাইতে পারবেন। আমি মনে করি আপনি যদি বসনিয়ার জন্য ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসে এসে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট টাকার সিকিউরিটির সাথে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসার সিকিউরিটি পাচ্ছেন। অবশ্যই আপনি যে টাকা জমা দিবেন টাকার মানি রিসিপ্ট পাবেন। অবশ্যই আপনাকে তিনশো টাকার স্ট্যাম্পে আপনার সাথে এগ্রিমেন্ট করবে। আপনি যে সুযোগ সুবিধা চান অবশ্যই সেই সুযোগ সুবিধাই ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস থেকে আপনাকে দিবে। তাই অবশ্যই আপনি সঠিক সিদ্ধান্ত নিয়ে আপনি আপনার ফাইলটা জমা করবেন। আর বর্তমানে আপনি যদি মরক্কোতে যেতে চান অবশ্যই মরক্কোর জন্য আপনি আমাদের কাছে ফাইল জমা করতে পারেন। কেননা মরক্কোর জন্য আপনি যদি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে দুই থেকে তিন মাসের ভিতরে আপনি মরক্কোতে যেতে পারতেছেন। মরক্কোতে অনেক কাজের সুযোগ আছে, আপনি সে কাজগুলো যদি আপনি পারেন অবশ্যই সে কাজগুলো আপনি করতে পারেন। অথবা আপনি কিরগিজস্তান যেতে চাচ্ছেন, কিরগিজস্তানে যেতে পারেন। কেননা আপনি সৌদি, মালয়েশিয়া, দুবাইতে না যেয়ে আপনি আমি মনে করি আপনি কিরগিজস্তানে যেতে পারেন। কেননা কিরগিজস্তানে আপনি যদি যেতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি স্যালারি পাবেন চারশো পঞ্চাশ ইউরো থেকে অথবা ছয়শো পঞ্চাশ ইউরো পর্যন্ত আপনি স্যালারি পাবেন। কোম্পানি থেকে অন্য অন্য কাজের যে সুযোগ আছে সম্পূর্ণ সুযোগ সুবিধা কোম্পানি আপনাকে দিবে। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি অবশ্যই আপনাকে যে কোনো কাজের সুযোগ সুবিধা আপনি যদি চান অবশ্যই কোম্পানি আপনাকে দিবে। তাই অবশ্যই আপনি সঠিক সিদ্ধান্ত নিয়ে আপনি আপনার ফাইলটা জমা করবেন ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসে।